আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে জীবনটাকে যদি একটু বদলে ফেলা যেত? কেমন হতো যদি মাত্র ছয় মাস সময় নিয়ে নিজেকে পুরোপুরি নতুন করে গড়া যেত? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এমনই একটা ব্লুপ্রিন্ট নিয়ে কথা বলবো, যেটা এই ব্যক্তিগত রূপান্তরের জন্য একটা দারুণ রোডম্যাপ হতে পারে।
মূল উৎস থেকেই এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। আচ্ছা, আমরা তো আমাদের কম্পিউটার বা ফোনকে প্রায়ই রিস্টার্ট করি, তাই না? যখন ওটা স্লো হয়ে যায় বা ঠিকমতো কাজ করে না। ঠিক সেভাবে আমাদের জীবনকেও কি একটা নতুন করে শুরু বা রিবুট করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব। আর অবাক করা বিষয় হল, এই পুরো পরিকল্পনাটা দাঁড়িয়ে আছে মাত্র একটা সংখ্যার ওপর, ছয়, মানে ছয় মাস, অর্থাৎ একশো আশি দিন। দেখুন, সময়টা কিন্তু খুব বেশিও না, আবার একেবারে কমও না। ঠিকঠাক কাজে লাগানোর জন্য একদম পারফেক্ট।
আর এই ছয় মাস হবে এক কথায় শুধু নিজের জন্য। বাইরের সব হইচই, কে কি ভাবছে, কার কি প্রত্যাশা, এই সব কিছু থেকে নিজেকে পুরোপুরি মুক্ত করে ফেলার একটা দারুণ সুযোগ।
তো চলুন, এই ছ মাসের জার্নিটা ঠিক কেমন হতে পারে সেটার গভীরে ঢোকা যাক। এই পুরো সময়টাকে নিজের জীবনের একটা অসাধারণ রূপান্তরের শুরু হিসেবে ভাবা যেতে পারে, যার শেষে অপেক্ষা করছে নিজেরই এক নতুন, আরও উন্নত সংস্করণ।
এই ব্লুপ্রিন্টটা আসলে কি? খুব সহজ করে বললে এটা একটা গাইড। এর মূল আইডিয়াটা হলো, নতুন কিছু যোগ করার আগে যা কিছু নেগেটিভ, যা কিছু আমাদের আটকে রেখেছে, সেগুলোকে জীবন থেকে বাদ দেওয়া। অনেকটা ঘর গোছানোর মতো আর কি। নতুন আসবাব আনার আগে তো পুরনো অপ্রয়োজনীয় জিনিস সরাতে হয়, তাই না?
যে কোনো কিছু নতুন করে তৈরির প্রথম শর্তই হল জায়গা খালি করা। আর ব্যক্তিগত জীবনে এর মানে হল আমাদের সময় নষ্টকারী অভ্যাস আর নেতিবাচক প্রভাবগুলো থেকে সচেতনভাবে বেরিয়ে আসা। চলুন দেখি কিভাবে সেটা করা যেতে পারে।
প্রথম পদক্ষেপটা খুবই সাধারণ, কিন্তু ভীষণ শক্তিশালী। এমন সব সামাজিক আমন্ত্রণ বা আড্ডাকে না বলা যেগুলো আমাদের জীবনে কোনো আসল ভ্যালু যোগ করে না। এর মাধ্যমে নিজের জরুরি ফেলে রাখা কাজগুলো শেষ করার জন্য মূল্যবান সময়টা কিন্তু ঠিকই ফিরে পাওয়া যায়। আর যখন দেখবেন দিনের পর দিন ফেলে রাখা কাজগুলো একটা একটা করে শেষ হচ্ছে, তখন ভেতর থেকে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করবে, নিজের ওপর একটা গর্ববোধ, যেটা আপনাকে আরও এগিয়ে যাওয়ার জন্য দারুণভাবে উৎসাহিত করবে।
শুধু নিজের কাজই না, আমাদের চারপাশের মানুষজনও কিন্তু একটা বিশাল ব্যাপার। এই পরিকল্পনা অনুযায়ী টক্সিক বা নেতিবাচক মানুষদের থেকে একটু দূরত্ব তৈরি করতে হবে। তার বদলে এমন মানুষদের কাছাকাছি থাকতে হবে যারা নিজেরা পজিটিভ আর অন্যকেও ভালো কাজের জন্য অনুপ্রেরণা দেয়।
আচ্ছা, পথ তো পরিষ্কার হল। এবার পালা নতুন বীজ বোনার, মানে ভালো কিছু অভ্যাস করে তোলার, যেগুলো প্রতিদিনের রুটিন হয়ে আমাদের সাফল্যের আসল ভিত্তিটা তৈরি করবে। দিনের শুরুটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ঘুম থেকে উঠেই ফোন হাতে নেওয়াটা আমাদের একটা খুব কমন অভ্যেস, তাই না? কিন্তু এই প্ল্যান বলছে ঠিক এর উল্টোটা করতে। অন্যের নোটিফিকেশন দেখার আগে নিজের দিনের জন্য একটা প্ল্যান বানানো, একটা টু do list তৈরি করা। এতে দিনের কন্ট্রোলটা শুরু থেকেই নিজের হাতে থাকে।
আর ভাবুন তো, দিন শেষে যখন লিস্টে প্রায় সব কাজে টিকচিহ্ন দেয়া হয়ে যায়, কি দারুণ একটা ফিলিংস হবে! এই আত্মবিশ্বাসটাই কিন্তু পরের দিনের জন্য আপনাকে চার্জ করে দেবে। এভাবেই একটা পজিটিভ সাইকেল তৈরি হতে শুরু করবে।
তবে এই পুরো জার্নির জন্য তো এনার্জি লাগবে, তাই না? সেই এনার্জি যোগান দেবে দুটো জিনিস, শারীরিক আর মানসিক স্বাস্থ্য। তাই প্রতিদিন মাত্র ত্রিশ মিনিট হাঁটা বা যে কোনো ব্যায়াম, আর মনের শান্তির জন্য দশ মিনিট মেডিটেশন বা প্রার্থনা। ব্যাস, এইটুকুই যথেষ্ট মস্তিষ্ককে সতেজ রাখতে।
তো আমরা সময় বের করলাম, ভালো অভ্যাসও তৈরি করলাম। এখন এই সময় আর শক্তি দিয়ে কি করা হবে? এবার আসবে সবচেয়ে মজার পার্টটা, নিজের স্কিল বাড়ানো আর স্বপ্ন পূরণ করার দিকে মনোযোগ দেওয়া।
আমাদের সবারই কিন্তু এমন কিছু স্বপ্ন থাকে যা আমরা পরে করব বা সময় নেই বলে একপাশে ফেলে রাখি। এই ছয় মাস হল সেই স্বপ্নটাকে ধুলো ঝেড়ে সামনে নিয়ে আসার সেরা সময়।
সেটা হতে পারে একটা বই লেখা, নতুন কোনো স্কিল যেমন ফ্রিল্যান্সিং শেখা বা নিজের ছোট্ট একটা ব্যবসা শুরু করার প্ল্যান। এখানে আসল ম্যাজিকটা কিন্তু প্রতিদিন করা। প্রতিদিন অন্তত এক ঘন্টা, ছোট ছোট স্টেপ, কিন্তু রোজ চালিয়ে যাওয়া।
কিন্তু প্রশ্ন হল, এত সময় আসবে কোত্থেকে? উত্তরটা খুব সিম্পল কিন্তু খুবই পাওয়ারফুল, সোশ্যাল মিডিয়া। একবার ভেবে দেখুন, আমরা স্ক্রল করতে করতে যে অনেক সময়টা নষ্ট করি, সেটা যদি নতুন কিছু শেখার পেছনে দেওয়া যায়, তাহলে কি হতে পারে? এই স্লাইডটা ঠিক সেই অবিশ্বাস্য পরিবর্তনের ছবিটাই তুলে ধরেছে।
এই পুরো প্রক্রিয়ার আরেকটা দারুণ লক্ষ্য হল নিজেকে একটা অ্যাসেট বা সম্পদে পরিণত করা, মানে নিজেকে আরও দক্ষ, আরও যোগ্য করে তোলা, যাতে নিজের মূল্য বাড়ে।
আর এর জন্য প্রতিদিন নতুন কিছু শেখার টার্গেট নিতে হবে। হতে পারে সেটা একটা নতুন ভাষা, একটু কোডিং, ভালো রান্না বা পাবলিক স্পিকিং। প্রতিদিন একটু একটু করে শেখা, এই অভ্যাসটাই আসল। তো এই সব কিছুর পর ছ মাস পর আয়নার সামনে দাঁড়ালে কাকে দেখা যাবে? চলুন, শেষ পর্বে সেটাই দেখা যাক। একটা খুব সাধারণ কিন্তু গভীর কথা, জীবনটা আসলেই খুব ছোট। এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু প্রায় ভুলে যাই।
আর তাই এই পুরো ব্লুপ্রিন্টের মূল মেসেজটা হল, অদরকারি কাজ করে এই ছোট জীবনটাকে যেন আমরা আরও ছোট না করে ফেলি, নিজের সময় আর শক্তির ব্যবহার নিয়ে সচেতন হওয়া। তাহলে শেষ পর্যন্ত লক্ষ্যটা কি? লক্ষ্য হল ছ মাস পর পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলা, হ্যাঁ, এটাই আমি, আমার আপডেটেড ভার্সন। এটা শুধু একটা কথা না, এটা হলো নিজের পরিশ্রম, ফোকাস আর বদলের একটা শক্তিশালী স্বীকৃতি। প্রশ্নটা হলো, এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য মনস্থির করা গেল কি?